আমার নাম গৌতম সূত্রধর। তো আমি গতকাল দুপুরবেলা 3টা, 3:15টার সময় পোস্ট অফিসের একটা ভ্যান থেকে আমাকে কল আসে যে আপনার একটা পার্সেল আছে। তো আমি পার্সেলটা রিসিভ করতে যাই। তো পার্সেলটা রিসিভ করতে গিয়ে দেখি যে প্রথমে আমাকে বলল যে আপনি সই করেন। তো নর্মালভাবে আমি কী করছি, প্রথমে আমি রিসিভ কপিতে সই, সিগনেচার করেছি। সিগনেচার করার পরে যখন আমি পার্সেলটা রিসিভ করতে গেলাম, তো দেখলাম যে এটা ফাটা। তখন আমি ডেলিভারি বয়কে বললাম যে, "ভাই, এটা তো ফাটা আছে।" তো বললো, কয়, "না, আমরা তো ফাটা অবস্থায় পেয়েছি, তো তোমাকে ফাটা অবস্থায় আমি কি দিচ্ছি?" আমি কই, "দাঁড়ান, দাঁড়ান।" তখন আমি সঙ্গে সঙ্গে আমি ফটোটা উঠাই, ভ্যানের মধ্যেই তখন আমার পার্সেলটা ছিল। তো ফটোটা যখন ওঠাই, সঙ্গে আরও পার্সেলও ছিল। তো পার্সেলটা ফটো উঠানোর পরে আমি যখন কোম্পানিতে পাঠালাম, তো কোম্পানি বললো, "এটা ফাটা কেন? তুমি এটা পোস্ট অফিসে কমপ্লেন করো।" তো আমি সঙ্গে সঙ্গে আমি ডেলিভারি বয়কে বললাম যে, "ভাই, এটা তো ফাটা, আমি কি করবো?" কয়, "তুমি আপনি চেক করে দেখো না ভিতরে সব মালপত্র ঠিক আছে কিনা, চারটা পার্সেল আছে দেখো।" তো আমি সঙ্গে সঙ্গে পার্সেলটা চেক করলাম যে চারটা পার্সেল আছে। সঙ্গে সঙ্গে আমি যখন কোম্পানিতে ফোনে কথা কইতাছি, তখন তারার একটা ফোন কল আইছে। তো ভ্যানের মধ্যে যারা আসতো তারা গাড়ি দিয়ে গেছে গিয়ে। তো যাওয়ার পরে আমি বাড়িতে পার্সেলটা নিয়ে যাই। নর্মালভাবে এরকমভাবেই আমরা সবসময় প্রথমে রিসিভ করি সিগনেচারে, এরপরে আমরা গভর্নমেন্ট হোক বা প্রাইভেট যতগুলো কোরিয়ার সার্ভিস হোক, আমরা এটা নিয়ে যাই। কিন্তু ডাউট হওয়ার পরে আমি ফটোটা উঠাইছিলাম। তো বাড়িতে গিয়ে যখন দেখলাম যে চারটা প্যাকেট আছে, একটা প্যাকেট 1 কেজি করে, চার প্যাকেট, এটার মধ্যে জিরা, আস্তা জিরা আসলো, কিউমিন সিড। তো চার প্যাকেট কোম্পানিতে পাঠালাম, কোম্পানি বললো, "না, সাত প্যাকেট আসবে, প্রত্যেকটা প্যাকেট 1 কিলো করে, তো তুমি সঙ্গে সঙ্গে কমপ্লেন করো, না হলে তোমাকে যে আমি জবটা দিয়েছি, এই জবটা তুমি ফিউচারে পাবে না, কারণ তুমি ইরেসপন্সিবল স্টাফ।" তো সঙ্গে সঙ্গে আমি ভ্যান কারে ফোন করলাম, পোস্ট অফিস যারা আমাকে ফোন করেছিল প্রথমে তাদের ফোন করলাম যে, "আঙ্কেল, আপনারা কোথায় আছেন?" তারা বললো, "আমরা তো ভ্যান নিয়ে চলে গেছি, তুমি হেড অফিসে যাও, গিয়ে কমপ্লেন করো।" তো হেড অফিসে আসলাম, তো ডেলিভারি যে ম্যাডাম, ওনার ডেলিভারি সেকশনে গেলাম, ম্যাডাম এরকম ঘটনা জানালাম। তো বললো, "ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আমাদের যে পোস্ট মাস্টার আছে ওনার সঙ্গে যোগাযোগ করুন।" তো পোস্ট মাস্টারের পুরো ঘটনা বললাম। তো পোস্ট মাস্টার বললো, "দেখো, যে ঘটনাটা হয়েছে ফিজিক্যালি আমরা কেউ ছিলাম না, তো ওরা আসতে আসতে সময় লাগবে, তুমি একটু ওয়েট করো।" তো আমি নিচে আবার গিয়ে ওয়েট করছিলাম। তারপরে ম্যাডাম তারাকে বললাম, "ম্যাডাম, এমনও হতে পারে যে পার্সেল যখন এসেছে এটা ফেটে বিভিন্ন জায়গায় পড়ে যেতে পারে, এরকম হয় অনেক সময়, আপনারা একটু স্টোর রুম একটু চেক করে দেখুন।" তো ম্যাডাম আমাকে সাহায্য সহযোগিতা করেছে, স্টোর রুমে গিয়ে দেখিয়েছে যে আমাদের সমস্ত সিসি ক্যামেরা আছে, আমাদের কোনো পার্সেল ফাটা থাকলে বা কোনো রকমের ডাউট থাকলে আমরা অফিস থেকে আর ডেলিভারি করি না। কিন্তু আজকে যখন আমি এটা দিয়েছিলাম তখন এটার মধ্যে কোনো ডাউটের কিছু ছিল না, পার্সেল সুন্দরই ছিল। কিন্তু এটা কীভাবে ফাটা হলো এটা আমার জানা বিষয় না, আমার আইডিয়া নাই। তারপর আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম, 5টা 5:30টা পর্যন্ত। তখন যেই লোকটা আমাকে ডেলিভারি করেছিল ভ্যান থেকে, আর যার সঙ্গে কথা হয়েছিল, যে নিয়ে বলেছিল যে তুমি চেক করে দেখো এটার মধ্যে মালপত্র সব ঠিক আছে কিনা, উনি তখন কালকে সন্ধ্যার সময় আসেনি। কিন্তু প্রথম জন এসেছে, ওনার বয়স 45 প্লাস হবে, ওই আঙ্কেলটা। আঙ্কেল বললো, আমাকে এসে বলছে যে এরকম তো অনেক ঘটনা হয় আমাদের সঙ্গে, অনেক ডেলিভারি দিতে, তুমি হয়তো বা বাড়িতে গিয়ে তিন প্যাকেট রেখে দিয়েছো এবং তুমি এটা নিয়ে এসে কমপ্লেন করছো, এরকম অনেক ঘটনা হয়। তো উনি গলার সুর অনেক উঁচা সুরে আমাকে ধমকি টাইপের কথা বলছিল, চোখ রাঙিয়ে রাঙিয়ে। আমি তো বললাম, "আপনি আমার সঙ্গে এরকম কেন ব্যবহার করছেন? আমি সারাদিন পোস্ট অফিসে সবার সঙ্গে কথা বলছি, সবাই তো আমার লগে ভালোভাবে কথা বলছে, আপনি এই উত্তেজিতভাবে কেন কথা বলছেন? আমি তো আপনার সঙ্গে কোনো কথাই বলতে চাই না, কারণ আপনার সঙ্গে তো আমার ওই কথাবার্তা কোনো কিছু হয়নি। আপনি গাড়ির প্রথম দিকে বসেছিলেন, কিন্তু পেছনের দিকে যে ছিল, যে ডেলিভারি দিয়ে, ওই ছেলেটার সঙ্গে আমার কথা আছে, আপনার সঙ্গে আমার কোনো কথা নেই।" তখন আমাকে অন্য স্যাররা বললো, "একটা কাজ করুন, উনি তো আজকে আসছে না, তো কালকে 11টার সময় আপনি আসুন।" তো আজকে আমি সকাল 11টার সময় আসলাম। আসার পরে ওই ডেলিভারি বয় এবং যিনি ছিল দুইজন লোক, ওরাও আসলো। আসার পরে বলছে, "না, না, প্রথমে উনি সমস্ত কিছু চেক করেছে, তারপরে মালটা সই করেছে।" এবং একজন স্যার বারবার দুইবার জিজ্ঞেস করেছে যে, "গৌতম বাবু কি প্রথমে সিগনেচার করেছে না প্রথমে মালটা রিসিভ করেছে?" তো তারা দুজনে বারবার বলছে, "না, না, প্রথমে তানি সব চেক করে দেখেছে, সব ঠিকঠাক আছে, তারপরে লাস্টে উনি সিগনেচার করেছে।" তো আমি স্যার তার থেকে বললাম, "স্যার, ওই সময় তো আমি ছিলাম আর এই দুজন লোক ছিল, আপনারা কেউ ছিলেন না। এবং আমি ভুল করেছি কি তা, আমি প্রথমে সিগনেচার করেছি এবং ভিডিও রেকর্ডিং রাখিনি, কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা পোস্টাল, এটাতে আমরা ট্রাস্টে বিলিভে আমরা কাজ করি। তো আমি নর্মাল প্রসেসে আমি বিলিভ করে এটা রিসিভ করেছিলাম, এটা আমার ভুল হয়ে গেছে। আমি গতকালকে আমি স্বীকার করেছি যে নর্মাল প্রসিডিউরে আমি এটা রিসিভ করেছিলাম।" তো এখন সমস্ত গ্রাহককে এবং আমি অফিসকে সবাইকে বলেছিলাম, তো তারা বললো, "দেখুন, যেহেতু সিগনেচার করে নিয়েছেন, এখন আপনি এটাতে বোঝা যাচ্ছে যে আপনি সমস্ত মালপত্র পেয়ে নিয়েছেন, এখন আমাদের কাছে কোনো কিছু করার নেই, এখন আপনারা আমাদের অফিসে কমপ্লেন করতে পারেন এবং আপনি আপনার মতন করে দেখতে পারেন।" তো এটা আমি হেড পোস্ট মাস্টারকে বলেছিলাম, পোস্ট মাস্টার বলেছে, "ঠিক আছে, আপনি কমপ্লেন করলে কমপ্লেন করতে পারেন।" তো এখন আমি ত্রিপুরা না, আমাদের ভারতবর্ষের সমস্ত গ্রাহকদের বলছি যে আমার মতন যাতে ফিউচারে কেউ হ্যারাসমেন্ট না হয়, গভর্নমেন্ট বা প্রাইভেট যে কোনো কোরিয়ার বা যে কোনো জিনিস রিসিভ করানোর আগে প্রথমে ভালো করে চেক করে দেখবেন, ট্যাপ সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে এবং ওয়েট করে দেখে নেবেন, ওয়েট করে দেখার পরে তারপরে সিগনেচার করে মালটা রিসিভ করবেন। আর ভিডিও রেকর্ডিংটা সবাই রাখবেন, voice recording, video recording রাখবেন। কারণ পোস্ট অফিস আমাকে সবাই বলছে, "আপনার কাছে কোনো প্রমাণ আছে, কোনো ভিডিও রেকর্ডিং আছে, ভয়েস কলিং আছে, কেউ প্রুফ আছে?" তো আমি তো এটা দেখাতে পারি না, কারণ আমি বাই বিলিভে, বাই ফেথে আমি মালটা রিসিভ করেছি। নর্মালি এবং দীর্ঘদিন ধরে আমরা পোস্ট অফিসে কাজ করছি, কোনো সময় হয়নি। তো আমাদের সমস্ত গ্রাহকদের আমি বারবার করে রিকোয়েস্ট করছি যে আপনারা ভবিষ্যতে যে কোনো পার্সেল রিসিভ করুন, গভর্নমেন্ট প্রাইভেট যাই হোক, ভালো করে চেক করবেন, সমস্ত মালপত্র বুঝে নেবেন, ওয়েটটা ঠিক আছে কিনা, এবং সমস্ত ঘটনাটা ভিডিও রেকর্ডিং করার পরে তারপরে সিগনেচার করবেন। কারণ অফিস থেকে বলছে তুমি সিগনেচার করেছো, আর কোনো কাজ নেই আমাদের। অফিস থেকে পুরো ডাইরেক্টলি বলেছে আমরা কোনো কিছুই করতে পারবো, আমাদের হাতে কোনো কিছু নেই, এখন তো অনলাইনে সব কিছু হয়ে যায়, যখন তুমি সিগনেচার করেছো সঙ্গে সঙ্গে এটা রিপোর্ট চলে গেছে। তো এখন আমরা ম্যানুয়ালি কোনো কাজ হচ্ছে না। তো আমি আমার সমস্ত গ্রাহকদের বলছি যে আপনারা খুব সিরিয়াস থাকবেন, খুব কনসাস থাকবেন।
যেন এই ঘটনাগুলিতে আপনারা যত না পড়েন, কারণ আমি হ্যারাসমেন্ট হয়েছি, অফিসে তারা অফিসিয়ালি কথা বলছে, আমার ক্ষতি হয়েছে এবং অফিস থেকে ওই যে দুইজন ডেলিভারি বয় আমার উপর বদনাম দিয়েছে যে আমি নাকি বাড়িতে রেখে ওই পার্সেল দুইটা, তিনটা মাল আমি বাড়িতে রেখে আপনি এসে কমপ্লেন করছি। তো আমার উপর একটা বদনামের একটা ভাগিদার হয়ে গেলাম। তো আপনাদের সবার কাছে আমার আবেদন এবং আপনাদের রিকোয়েস্ট করছি, সমস্ত কিছু ভালো করে জেনে, ওয়েটিং করে, ভিডিও রেকর্ডিং করে, তারপরে সমস্ত কিছু বোঝার পরে সিগনেচার করবেন, নাহলে পার্সেল রিসিভ করবেন না।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।